আর হচ্ছে যে যে সময় ঘটেছে সেটা আরেকটা শব্দ। এখন সাধারণত আপনি দেখতে পাচ্ছেন যে বিশাল মাঠ। আচ্ছা, এই বিশাল মাঠে কেউ সারাদিন ক্লাস করার পরে কি রুমে থাকবে?
না।
ধরেন কোচিং সে বিষয়টা পরে আসবে, ওটা পরে, কিন্তু কেউ তো থাকেন না, কারণ এটা বিশাল একটা মাঠ। এখানে সাধারণত বাচ্চারা ছুটি হওয়ার পরে সবাই মুভ করে সামনের দিকে। এই কারণে এই কথাগুলো অসত্য। কারণ আমি নিজে একজন ফর্ম টিচার, আমি তাদেরকে বের করে দিয়েছি,
কিন্তু তারা তো এখানে ছিল, যেহেতু তারা এখানে অবস্থান করছিল।
তারা ছিল, তারা যেমন ওখানে ছিল 4-5 জন, বলছে স্যার আমাদের গার্ডিয়ান আসবে। মানে এখন সব ছেলেদের কিন্তু ক্লাস 8 এর কি গার্ডিয়ান বাদে কি সবাই ছাড়ে না? সবার কিন্তু ছাড়ে।
কোন ক্লাসের শিক্ষার্থী ছিল?
আমি আমার 8 এবং ওখানে 7 ছিল, 2-1 গুণ বেশি না।
বেশিরভাগ যারা নিহত হয়েছে তারা কোন ক্লাসের শিক্ষার্থী?
এটা নিচে, এটা বাংলা ভার্সনের, বাংলা ভার্সনের এই যে আপনি দেখতে পাচ্ছেন যেটা বিমান যে জায়গায়, এটা ক্লাস 3 ছিল।
ক্লাস 3। হ্যাঁ,
আর উপরের বিষয়টা আমি যতটুকু জানি এই সাইডটা এতটুকু ছিল আমার
ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে আমরা যতটুকু জানি শিক্ষার্থীরা কিন্তু মাঠে চলে যাওয়ার চেষ্টা করে, অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করে, তারা রুমে কেন বসে থাকে?
ক্লাস। না না, এখন একটা কথা আছে, আপনার টাইমটা বুঝতে হবে। 1টা 12, এটা কি এনাফ টাইম চলে যাওয়ার জন্য? তারা তো অনেক সময় দেখা যাচ্ছে ওয়াশরুমে যায়। এখানে তো স্টুডেন্ট 240 জন যদি উপরে ঢোকে, তাহলে এখান থেকে বের হতে গেলেও তো 1টা 15, 1টা 20 মিনিমাম তো লাগে। তাহলে এটা তো আর প্রশ্ন, এটা তো আপনিও বুঝেন। তাহলে বাচ্চারা স্যার কোথায় গেছিলেন, তুমি এখানে আসো কেন? স্যার আমি ওয়াশরুমে গেছিলাম। তো 4-5 জন বাচ্চা তো থাকতেই পারে, এটা স্বাভাবিক।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, হ্যাঁ, সেটা
শেষ
আমরা জেনেছি
হলো
না,
যে এখানে কোচিং চলছিল, এই বিষয়টা।
একটু
না না, এই বিষয়ে একদম
এটা বলছে, উনি বলছে।
এটা প্রশ্ন হয়েছে।
এটা এটা অপ্রাসঙ্গিক।
আপনি কি ধারণা করছেন কতজন নিহত হওয়ার সম্ভাবনা আছে বলে মনে হয়?
এই কথাটা তো আবার আমি এইভাবে বলতে পারবো না, এই কারণে আশা করা যাচ্ছে আপনি যেমন ধারণা করবেন, আমার ধারণাটার সাথে আপনার আমার মিল নাও হতে পারে।
না, আপনি যেহেতু প্রত্যক্ষদর্শী এখানে ছিলেন,
না, প্রত্যক্ষদর্শী দুই ভাবে। একটা হলো যে আমি যখন বিমান যখন এখানে দুর্ঘটনা হয়েছে, বিমান কেটে তো আমি জানি না, কারণ আমি তো আমার জীবন নিয়ে ব্যস্ত, আমি একজন টিচার, আমার বাচ্চাদেরকে উদ্ধার করতে হবে, সেভ করতে হবে, আমি সেভ করেছি।
সেভ করেছেন, যেটা আমরা জানি।
তাহলে এখন প্রশ্ন হলো যে কি পরিমাণ কি, এটা তো নিচার ফাংশনগুলো সম্পূর্ণই আমার অজানা। এখন এখান থেকে যারা উদ্ধার কর্মী আছে তারা উদ্ধার করেছে, টিচাররা উদ্ধার করেছে, স্টুডেন্ট এগিয়ে এসছে। এখন কতজন মারা গেছে এটা তো আসলে ধারণার বাইরে, এটা তো আমি বলতেও পারবো না, কারণ এটা আমার এর বাইরে।
আচ্ছা স্যার ঠিক আছে, এখন আমি এটা বলে দিই।
আমার একটু শেষ করে দিই, আপনি এক মিনিটে একটু বলেন তো আসলে কি হয়েছিল, কি দেখেছেন, এক মিনিটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি হলো প্রথমে বিমান, এটা আমি জানি না, কিছু একটা আঘাত করছে বিল্ডিং এ। আঘাত করার পরে হঠাৎ করে মানে আমি দেখলাম গাছে আগুন জ্বলছে, যে গাছটা এখানে নেই, নারকেল গাছ। পরে চিন্তা করলাম যে এটা মনে হয় দুর্ঘটনাটা সম্ভবত বজ্রপাত অথবা শর্ট সার্কিট। এই বলতে বলতে একটা বিশাল একটা ব্লাস্ট হয়, এবং ওটাতে ফিউল ছিল এটা আমি জানি না। পরে আমার এই পুরো দেখেন উত্তর পাশটা সব কালো হয়ে গেছে পুরা, আমি ওই পাশে ছিলাম, পরে দেখি যে নিচের থেকে আগুন উঠতেছে উপরে, আমি এতটুকু জানি। পরে আমি মানে বাচ্চারা আমার জড়িয়ে ধরে বলছে স্যার আমাদেরকে বাঁচাবেন না? আর ওরা বাইরে থেকে সবাই বলছে স্যার আমাদের বাঁচান, আমাদের বাঁচান। আমি তখন ওই 15, 25, 20-25টা কিক মারছি ওই আছে ওয়ালে, ওই ইয়াতে আপনার যে ওই পাশে দেখবেন যে গ্রিল আছে, ওই গ্রিলে মেরে একদম
গ্রিলে, হ্যাঁ।
আপনি একটু সোজা হয়ে বলেন, আসলে দেখানোর কিছু নেই, আমাদেরকে আপনার ইয়েটা নিতে হবে।
ভেঙে দিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, তা আমি ওই গ্রিলটা ভাঙছি, ভাঙার পরে ওখান থেকে আমি নিজে উদ্ধার করছি 8 জন আমার সাথে ছিল, পরে আরো নাকি পরে আরো বের হয়েছে, আমি ওইটার এক্সাক্ট খবরটা জানি না।
কথাটা জরুরি।
এটা ছিল আমার নাম Mohammad Saidul Amin Said sir, English version, class 8।
আপনার নাম?
আচ্ছা, আপনি কি ওই